নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদের দেশের কৃষক ভাইদের জন্য নতুন একটি আইডি কার্ড চালু করা হবে। তো এই আইডি কার্ড কেমন করে বানাতে হবে এবং এই আইডি কার্ডের ফলে আপনাদের কি কি সুবিধা হবে সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। কৃষকদের নতুন আইডি কার্ড চালু, বিশেষ সুবিধার ঘোষণা, farmers id card News. তাহলে আসুন দেখে নিই এই নতুন আইডি কার্ডের ব্যাপারে। Farmer ID card News, কেন্দ্র সরকার কৃষকদের সুবিধার্থে একটি নতুন উদ্যোগ গ্রহণ করেছে যা খুব শীঘ্রই কার্যকর হবে। এই উদ্যোগের অংশ হিসেবে সরকার সকল কৃষকদের জন্য একটি বিশেষ farmers id card চালু করতে যাচ্ছে। আধার কার্ডের মতো এই বিশেষ আইডি কার্ড কৃষকদের একটি গুরুত্বপূর্ণ পরিচয়পত্র হিসাবে কাজ করবে এবং এটি তাদের জমির যাবতীয় তথ্য সরকারের কাছে সংরক্ষণ করবে। এই farmers id card পরিচয়পত্রের গুরুত্বের ব্যাপারে জানব। farmers id card হলো একটি সরকারি নথিপত্র যা বিশেষভাবে কৃষকদের জন্য তৈরি করা হয়েছে। এটি একটি ডিজিটাল পরিচয়পত্র হিসাবে ব্যবহৃত হবে এবং কৃষকদের জমির, ফসলের এবং অন্যান্য তথ্য সহজে সরকারকে জানাতে সহায়তা করবে। এই আইডি কার্ডটির মাধ্যমে কৃষকের সব তথ্য এক জায়গায় থাকবে, যা ভবিষ্যতে কৃষকদের বিভিন্ন সুবিধা পেতে সাহায্য করবে। এবার আমরা জানব ফার্মার্স আইডি কার্ডের সুবিধাসমূহের ব্যাপারে। এক নম্বরে বলা হয়েছে জমির তথ্য সহজলভ্যতা। এই farmers id card এর মাধ্যমে সরকার খুব সহজেই একজন কৃষকের জমি সম্পর্কিত তথ্য জানতে পারবে, যেমন জমির পরিমাণ এবং চাষের ঋতু অনুযায়ী ফসলের বিস্তারিত। দুই নম্বরে বলা হয়েছে বীমা এবং ঋণের সুবিধা। কৃষকরা ফার্মার্স আইডি কার্ডের মাধ্যমে ফসলের বীমা এবং ঋণ নিতে পারবেন, যা তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সহায়তা হবে। তিন নম্বরে বলা হয়েছে ফসলের আপডেট। ফসল রোপণ করার পর কৃষকরা তাদের জমির আপডেট এবং জমির নকশা সম্পর্কিত তথ্য জানার সুযোগ পাবেন। আসুন এবার জেনে নেই farmers id card বিতরণের সময়সূচির ব্যাপারে। বিতরণের শুরুর তারিখ। কেন্দ্র সরকার খুব শীঘ্রই কৃষকদের জন্য বিশেষ farmers id card বিতরণ শুরু করবে, যদিও নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা হয়নি। তবে 2025-26 অর্থ বছরের মাধ্যমে এই কার্যক্রম শুরু হবে। কার্ড তৈরির দায়িত্ব। বিশেষ আইডি কার্ডগুলি তৈরি এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব প্রতিটি রাজ্য ও কেন্দ্র সরকারের উপর থাকবে। প্রথম পর্যায়ের কৃষক সংখ্যা। প্রথম ধাপে 6 কোটি কৃষককে ইউনিক farmers id card প্রদান করা হবে। ধীরে ধীরে বৃদ্ধি, পরে কৃষকদের সংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। এরপর দেখুন বলা হয়েছে পিএম কিষাণ যোজনার তথ্য। বর্তমানে পিএম কিষাণ যোজনার আওতায় 11 কোটি কৃষক রয়েছে এবং 2026-27 সালের মধ্যে নিবন্ধিত কৃষকদেরকে এই বিশেষ আইডি কার্ডের মাধ্যমে ডিজিটাল পরিচয়পত্র দেওয়া হবে। এই নতুন farmers id card উদ্যোগ কৃষকদের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ হিসাবে গণ্য হচ্ছে। কৃষির উন্নয়ন এবং কৃষকদের স্বার্থ রক্ষায় সরকারের এই পদক্ষেপ প্রশংসনীয়। কৃষকদের সহজে তথ্য প্রদান এবং সুবিধা লাভের জন্য এই কার্ড একটি কার্যকরী মাধ্যম হিসাবে কাজ করবে। এটি কৃষকদের আর্থিক ও সামাজিক অবস্থার উন্নতি ঘটাতে সহায়তা করবে, যা দেশের কৃষির জন্য একটি সুসংবাদ। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদের দেশের কৃষক ভাইদের জন্য একটি নতুন ইউনিক আইডি কার্ড বানাতে চলেছে। তো এই আইডি কার্ডের মাধ্যমে আপনাদের কি কি সুবিধা হতে চলেছে সেই ব্যাপারে এই ভিডিওতে আমি আলোচনা করেছি।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম ফর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।